দেখবে, ঠিক আছে? বলছে ইসকন টিভি 24 কি পংপুর নামে অরণ্য, কি বলছে?
ইসকন টিভি 24 রংপুর নাম অরণ্য।
ও অরণ্য, আচ্ছা অরণ্য দাদা ভাই ওটা তাহলে ঠিক আছে। আচ্ছা কাকু আছে, মৌদিদি আছে, অরণ্য দাদা ভাই আছে, অনুপ দাদা আছে, কাকু আছে, অনুপ দাদা আছে, কাকু আছে, মৌদিদি আছে, মৌদিদি আছে। বলছে সুব্রত দা লেটার দেন, অরণ্য দাদা বলছে। আচ্ছা মৌদিদি আছে, মৌদিদি আছে, মৌদিদি ওই ইসকন দাদা ভাইকে বন্ধু করে নাও। বলছে অরণ্য তুমি আমার নোটিফিকেশন পাও না? পাই, হয়তো সময় পায় না, এরকম বেটা ছেলে মানুষ তো, এখানে এখানে কাজে থাকে। মৌদিদি আছে, অনুপ দাদা আছে। বলছে এ কি তোমার মেয়ে? হ্যাঁ আমার মেয়ে। এটা কি আমার, এটা আমার মেয়ে, বুঝলে মৌদিদি। ইসকন দাদা ভাই আছে, কাকু আছে। কি লিখেছে দেখো, হাই কেমন?
হাই হাই, হ্যাঁ সরি সরি, হ্যাঁ করছে অনেক দিন ধরে আপনার ব্লগ দেখি। হ্যাঁ করেছি, অনেক দিন ধরে আপনার ব্লগ দেখি।
ও আচ্ছা তাই, অসংখ্য ধন্যবাদ আমার সাবস্ক্রাইব করার জন্য আর আমার ভিডিও দেখার জন্য। অবশ্যই নতুন নতুন ভিডিও দেবো, সবাই একটু দেখবে। আচ্ছা কাকু আছে, কাকু আছে, কাকু আছে,
একটু নিচু করো ক্যামেরাটা।
হবে না,
কি বলেছি হবে না, টাইট করো না তো, আমার দেখা যাচ্ছে না,
নিচু করলে পড়া অসুবিধা হয়, কমেন্ট পড়ায় অসুবিধা হয় কমেন্ট। দেখ তো একটু উঁচু করে দিতে হবে।
দেখতে ইয়ে লাগে। দাদা আমার কাছে দাও, খুলে না চলে যাই। ঠিক আছে।
আচ্ছা
কালকে আমারে কে কে দেখেছে?
সুব্রত দাদা বলছে আমাকে বন্ধু করতে বলো, আমি খারাপ নাকি?
হ্যাঁ
না না দাদা ভাই তুমি খারাপ না, কে বলেছে খারাপ? আমি কি খারাপ একবারও বলেছি? এখানে যারা যারা আছে সবাই ভালো আছে, সবাই একটু সুব্রত দাদাকে বন্ধু করে নাও। যারা যারা বন্ধু নেই সুব্রত দাদার, অবশ্যই সুব্রত দাদাকে বন্ধু করে নাও। কমিউনিটিতে লেটার রাখো, অবশ্যই 24 ঘন্টা পরে ব্যাগ দিয়ে দেবে। কাকু আছে, অরণ্য দাদা ভাই আছে, বলছে আমি মিউট আছি। ঠিক আছে, তুমি তো নিশ্চয়ই ছেলেকে পড়াচ্ছ, ঠিক আছে পড়াও। আচ্ছা কাকু আছে, অনুপ দাদা আছে, চলে এসেছে মায়াঙ্গমণি দিদি ভাই। বলছে মুন্নিদি, হ্যাঁ বলো মায়াঙ্গমণি দিদি ভাই কেমন আছো বলো। বলছে কি করছো? আমি এই যে তোমাদের সাথে গল্প করছি। বলছে মিষ্টি মেয়ে।
কি
কে মিষ্টি মেয়ে? হ্যাঁ
তোমাকে বলছে, তোকে।
তাই ব্যায়াম
সাউন্ড অফ করলাম। হ্যাঁ, কাকু আছে, কাকু আছে, বলছে অন আছি, লাইক ডান বলছে, অসংখ্য ধন্যবাদ। মায়ামণি দিদিভাই, তোমার এলপি দেখলাম দুপুরবেলায় চলছে, তো আমি যাইনি, তখন আমার সময় ছিল না। ইসকন দাদাভাই আছে, চলে এসছে। পুতুল বোন, পুতুল বোন, আজকে সে ভিডিও দেখা হয়নি গো, ভুলে গেছি, কখন দেখবো সে ভুলেই গেছি।
কেউ ইনস্টাগ্রাম করে না এখানে?
ঠিক আছে, তুমি সময় দিয়ে যাও, আমি অবশ্যই অবশ্যই সকালে দেখে দেবো।
নাম কি তোমার মা? আমার নাম বলো।
ওর নাম কাজল।
কাজল রয়।
বলছে লাইক দিয়ে দিলাম, অসংখ্য ধন্যবাদ পুতুল বোন। চলে এসেছে চন্দন দাদা, কেমন আছো চন্দন দাদা বলো? আমার এলবিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ পুতুল বোন বলছে।
এখান থেকে পড়তে পারো,
বলছে আমি মিউট আছি, ঠিক আছে চন্দন দাদা একটা লাইক ডান করে দাও। এখান থেকে করছি, এখান থেকে তাহলে উঠে দিতে তুই উঠে দে।
তাহলে এখান থেকে তাড়াতাড়ি আসে।
বলছে কি দোকানে ব্যস্ত আছি দিদি, ঠিক আছে। অনুপ দাদা আছে, চন্দন দাদা আছে, কাকু আছে, পুতুল বোন আছে, সবাই আছে। অনুপ দাদা আছে, পুতুল বোন আছে। বলছে আমার নাম কি পিল, কি লিখেছে?
লিপস্টিক, আমার নাম লিপস্টিক। ও আমি কাজল বলেছি তাই বলছে আমার নাম লিপস্টিক।
আমার নাম, ও মায়ামণি দিদিভাই বলছে আমার নাম।